समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा। समंदर में किनारा तू, जो बिखरूं मैं सहारा।
कोई ना जो याद मेरी आई वे, खुश रही अखा ना पर आई वे।
বাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে মাইয়া, আয় না শুটিং করুম তোর লগে।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो। माशाअल्लाह, तारीफ माशाअल्लाह, जिंदगी अब तुम।
শুদ্ধ ভাষা ভার্সেস বরিশালের ভাষা। কে তুমি?
কেডা তুমি?
কই যাও?
কমে যাও।
কি করো?
কি হারস?
তোমাকে আমার খুব ভালো লাগে।
তোরে আমার এক্সের ভালো লাগে।
শুদ্ধ ভাষা ভার্সেস নোয়াখালীর ভাষা।
সে আমাকে কল করেছিল।
হ্যাঁ, আরে হন করছিল।
আমি কি করেছি?
আই কিচ্ছি।
আমি একা একা দৌড়াই।
আই হত্যে হত্যে কুদি।
Good night.
মুতি I হুতি যা।